বিপদ থেকে আল্লাহ উদ্ধার করে কেমনে আল্লাহর কাছে চাইলে আল্লাহ বিপদ থেকে উদ্ধারের পথ খুঁজে দেয় কেমন করে নবীজি মদিনার হিজরত করলেন মদিনার মানুষেরা নবীজির কাছে গেল দলে দলে গেল আল্লাহর নবীর কাছে মা মালিক ইনিও যেতে চান কিন্তু ওনার গোষ্ঠীর লোকরা ওনার কর্মীরা ওনার ভক্তরা ওনাকে নবীর কাছে যেতে দেয় না উনি যেতে চান কিন্তু ভক্তরা যেতে দেয় না কারণ ভক্তরা মনে করেছে যদি উনি মোহাম্মদুর রাসুল্লার কাছে যান তাহলে যাইয়া দেরি নাই কালেমা পরে মুসলমান কয়ে যাবেন কারণ আমার আপনার নবী মায়ার নবী দয়ার নবীর কাছে কেউ যদি যায় রে যোগু কত মানুষ বলেছে পাগল পাগলের কাছে যেও না কিন্তু নবীর চেহারা দেখা মাত্রই বুঝে গেছে না না জীবনে কত পাগল দেখেছি পাগলেরই চেহারা এত সুন্দর হয় না ওরা যতই বলে পাগল কিন্তু মানুষ ততই নবীকে দেখতে যায় আর দেখতে মুসলমান হয়ে যায় ঠিক না আল ফিমা আরবিতে একটা প্রবাদ আছে মানুষ যা ইনসান হারিসুন মুনিয়া যেদিকে বাধা দেয় এই দিকে না ওই বাধার দিকে মানুষ আরো বেশি যায় ঠিক কিনা যখনই যখনই লিডাররা কয় মোহাম্মদ ফাগল যায়ও না তখন সাধারণ মানুষে কই কেমন পাগল একটু দেখে আসি যায় দেখার জন্য পাগল কিন্তু যে কালেমা পরে মুসলমান হয় না ভাইরা বন্ধুদের জন্য বলতেছে নাকি এভাবে দেয় না দেয় না দেয় দেয় দেয়। একটা পর্যায়ে ছয় বছর চলে গেল সংক্ষেপে বলি বলি ছয় বছর চলে গেল এই আল্লাহর নবী রহমতের নবী ফিবনে মালিককে স্বপ্নে দেখালেন নবী স্বপ্নে দেখায় বলতেছেন আউ আজকে ছয়টা বৎসর আমি নবী মদিনা আসলাম কত মানুষ আমাকে দেখতে আসলো কিন্তু তুমি আসলা না রে আও কি হয়েছে তোমার তুমি কি আমাকে দেখতে আসবা না কারো কথা শুইল না তুমি ডাইরেক্ট চলে আসো আকবার ঘুম থেকে পাগলের মতো উঠে গেলেন উঠে গেলেন বিবি ডাক দিয়ে বলতেছে স্বামী গো তুমি কই যাও আও না আমাকে বাধা দিও না আজকে রাতের স্বপ্নে আমাকে একজন ডাকতেছে ও বিবি বাধা দিও না বাধা দিও না বাধা তুমি দিও না বিবি মনে করেছি নিয়ে হয়তো হাজত ছাড়তে গেছেন কিন্তু দেরি না রাতে অন্ধকারে সোজা আল্লাহর নবীর কাছে চলে আসলেন দরজার সামনে এসে সালাম দেয়া দিলেন আসসালাম তো আসসালাম আলাইকুল আল্লাহ নবীজি দরজা করলেন আল্লাহর নবী দরজা করলেন নবী বলতেছেন তুমি আউফ ইবনে মালিক বলে জি নবী আমি আউফ ইবনে মালিক আল্লাহর নবী বলেন আউফ রে আমি তো তোমার জন্যই অপেক্ষা করতেছি আউফ ইবনে মালিক অবাক আমার নবীর চেহারার তাকায়া তাকায় তাকাত ভক্তি সিনগু মালি আমি যে নবীর দরবারে আসতেছি এই খবর কেউ জানে না আমার দিলের খবর কেউ জানে না স্ত্রী জানে না সন্তান জানে না আমার গোষ্ঠীর লোক কেউ জানে না আমি যে নবীর কাছে আসতেছি খবর নবীরে জানাই লোকে নবীকে এই জন্য আমার জন্য অপেক্ষা আল্লাহ নবী বলতেছে না তুমি বস আফ চোখের পানি সেরে সেরে বলতেছে নবী গো আমাকে বসতে পরে কোন আমি মন জুড়ায়া চোখ জোরায়া আমি আপনার নোরানি চেহারাটা আগে দেখে নবে নবীর চেহারার দিকে তাকায়া তাকায়া তিনি চুকের পানি ধরে ধরে জিজ্ঞেস করে তুমি কান্ধ কেন করে যে দেরি করে আপনার কাছে এসেছি গো নবী এজন্য আমি যদি আমি এই দিনটার আগে মারা যাইতাম তাহলে তো আমি চিরস্থায়ী জাহান্নামি হয়ে যাইতাম আমার নবীর নুরানি চেহারা যদি আমার দেখার সৌভাগ্য না হতো দুনিয়ায় আসা যাওয়া আমার ব্যর্থ ছিল ব্যর্থ ছিল ওগো নবীজি আমি আর দেরি করতে চাই না এই চেহারা চেহারা মিথ্যাবাদীর হতে করবো না কালেমা পরা মুসলমান দেন কালেমা মুসলমান কয়া গেলেন লম্বা ঘটনার সংক্ষেপে বলে ফেলতেছি চলে আসলেন তিনি তার গোষ্ঠীর কাছে গোত্রের লোকের কাছে আসার পরই তিনি দাওয়াতের কাজ শুরু করে দিলেন দিলের ভিতরে যার ইমান একবার ঢুকেরে য ইমানের আলো কখনো গোপন রাখা যায় না পূর্ব সূর্য উঠে যায় এই সূর্য আর কখনো গোপন রাখা যায় না সূর্যের আলো কখনো গোপন রাখা কেউ পারেও না। ইমানের নূর যার দিলের ভিতরে যায় এই নূর কখনো চাপা রাখা যায় না ইনি তো আইসে দাওয়াতের কাজ শুরু করে দিলেন গুত্রের লোকেরা এনার বিরুদ্ধে দাঁড়ায় গেল বিরুদ্ধে দাঁড়ায় গেল সবাই ওনাকে হত্যা করে ফেলবে কিন্তু কেমন করে করবে নেতা মানুষ স্ত্রীর কাছে যায় যায় বলতেছে ভাবি আপনার স্বামী আপনারে জিগায় নাই কালেমা পরে মুসলমান কয়ে গেল আপনি আমাদের সাথে আসেন পরে আমরা সাইজ করে ফেলব কিন্তু বিবি বলতেছে তিনি একজন জমিদারের মেয়ে মক্কার ইনি বলতেছে আমার স্বামীর তোমরা মার বা বা আমি জীবিত থাকতে অসম্ভব এটা হতেই পারে না এত বড় কথা তোমরা কেমন করে বললা তাহলে শুনে রাখো আমিও আজ থেকে আমার স্বামীর সাথে কালেমা পরে মুসলমান হয়ে গেলাম মালিকের সন্তান সালেম সালেম কাছে লোকেরা যায় বলে তোমার তোমার মা বাবা সালেমের বাপ দাদার ধর্ম ত্যাগ করে নতুন ধর্ম গ্রহণ করে ফেলেছে রে সালেম তুমি আমাদের সাথে আসো তোমার বাপ মারে সাইজ করে ফেলি সালেম বলতেছে কথাটা বললি তোরা কি কথাটা তোরা কি বললি আমি সন্তান আর আমার বাপমারে আমার হাতে তোরা মারবি তাহলে নে তো শুনে রাখ আজ থেকে ছিলাম আমি এতদিন পর্যন্ত ছিলাম তোদের দরমে আর এখন থেকে আমি দৌড় দিলাম মোহাম্মদুর রাসুল্লার দরবারে আমি আজ থেকে আজ থেকে নিজেকে মুসলমান দাবি পরিচয় দেব এই বইলা সালেম এক দৌড়ে নবী দরবারে যায় বলতেছে নবী গো আমাকে হাতে হাত রেখা কালেমা পরা মুসলমান বানায় ক্রমশবাহা আনন্দ আউফিবা মুসলমান বলেন স্ত্রী মুসলমান বলেন সন্তান সালেম মুসলমান বলো শুরু হয়ে গেল গোষ্ঠীর নির্যাতন শুরু হয়ে গেল তাদের তাদের অমানসিক নির্যাতন সালেমের উপর নির্যাতন শুরু হয়ে গেল তাদেরকে বয়কট করা এই দিকালটা নবী বলে দিলেন আউফ জানি বিপদ তোমার উপরে এখন ঘনিয়ে আসবে চতুর্মুখী বিপদ আসবে সোনারে সালেম তুমি যদি ওই বিপদ থেকে মুক্তি চাও তাহলে বেশি বেশি করে আল্লাহর উপর ভরসা রাখবা বা আল্লাহ ফালে আল্লাহ বিপদে আল্লাহ বিপদ থেকে উদ্ধার করে নেওয়া লাকে অমাই আতাওয়া আলাল্লাহ ফওয়া আল্লাহর উপরে যে ভরসা রাখে আল্লাহ তার সাথে ব্যবহারও করে একশো একশো ঠিক না আল্লাহ পাকের উপরে যদি আপনার ইয়াকিন থাকে 100 100 আল্লাহ লেন্ডন করে 100 100 আল্লাহ নবী বলে ও ауফ لا حول ولا قوه الا بالله العلي العظيم এই দোয়াটা বেশি বেশি তুমি পড়বা বেশি বেশি তুমি দোয়াটা পড়বা আল্লাহর উপর ভরসা রাখবা এই सबकটা আল্লাহর নবী দিয়ে দিলেন কয়েকদিন পরই দেখা গেল সালেমকে ওরা অপহরণ করে ফেলল বাজার থেকে আসার পথে মালিকের সন্তান একমাত্র সন্তান সালেম সালেমকে ওরা অপহরণ করে পাহাড়ের একটা গুহার মধ্যে নিয়ে আটকায় রাখল এই দিকে আউ আল্লাহ নবীর কাছে জায়া বলতেছেন নবী গো আজ সারা রাত সন্তানের জন্য অপেক্ষা করেছি কিন্তু সন্তান আসে নাই মনে হয় দুশ্মন আমার সন্তানকে অপহরণ করে নিয়ে গেছে নবী গো আমার আর কোনো সন্তান নাই গো নবী একমাত্র একটা মাত্র সন্তান আমাকে আপনি কোনো একটা ব্যবস্থা দেন কি করব ওর মা পাগল হয়ে গেছে আমি অদা পাগলের মতো কি করব আল্লাহর নবী বললেন আও আগেই বলেছি লা ইল্লা বি আলীম দোয়া পড়ো আমি নবী তোমার সন্তানের জন্য দোয়া করি আমিও দোয়া করি দুদিন পরে তুমি আইস এই তিন দিন গড়া গেল সালেম আসে না সালেম অপহরণকারীদের কাছে ভাইরা বন্ধুরা এইদিকে সালেম অপহরণকারীদের কাছে গেল সেখানে যাওয়ার পর বলতেছে বাইরে তোরা আমাকে একটু অজুর ফানি দিবি নি অজুর নি ওই কাফের বলতেছে সালেম অজুরফানি আমাদের কাছে চায়া কি লাভ তুমি যাকে আল্লাহ বলো তুমি যাকে রব মান তারই বলো না অজুর দেওয়ার জন্য এই কথা বলতেই সালেম বলে আমার আল্লাহ সব পারে তোরা বুঝি দেখতে চাও বলে হ দেখতে চাই সালেম মাত্র নগদ কালে কালেমাপুরে মুসলমান হয়েছে আল্লাহর কাছে কান্দের মালিক তুমি তো সব পারো আমার অজুর পানি লাগবে মুহূর্তির ভিতরে আকাশে গুরগুর করে গুরগুর করে মেঘের আওয়াজ শুরু হল মুসল বৃষ্টি না দিল হইয়া আল্লাহ আল্লাহ ব্যবস্থা আল্লাহ কইরা দিলে শুধু বৃষ্টি নয় শুধু বৃষ্টি নয় বৃষ্টির সাথে প্রচন্ড ঝড় প্রচন্ড ঝড় প্রচন্ড ঝড় সালেমকে আমার হাতটা তোরা খুলে দিবে নি আমি আমার মালিকের কুদরতি কদমে একটা আমার হাতটা তোরা খুলে দেবে নি। জালেমেরা কয় ইটো তোমার আল্লাহরে বলো আল্লাহ তো পারে তোমার হাত কুইলে দিতে কয় হ আমার আল্লাহ পারে আল্লাহ পারে এই বইলা সালেমকে আল্লাহ এমন তুফান এমন জ্বর তুমি দেও এমন জ্বর দাও যেন এখান থেকে বাতাসে উড়ে যায় আর তুমি তোমার কুদ্রতে আমার হাতটা কোলে দাও মুহূর্তের ভিতরে আল্লাহ আল্লাহটা কবুল করেছেন এমন তুফান এমন তুফান দুশ্মন গুলি বাতাসে উড়তে লাগলো আল্লাহ আকবার হাতগুলি আল্লাহর কুদরতে অটোমেটিক খুলে গেল সালেম দুশ্মনদের হাত থেকে মুক্তি পেলেন এই দিকে মায়ার নবী বলছেন আও আজ রাত তোমার সন্তান সালেম আজ রাত আসবে কারণ আমি আল্লাহর কাছে হাত তুলেছি আল্লাহ আমাকে মুনাজাতের ভিতরে এই কুশকবর জানায় দিছে সন্তানের জন্য সারা রাত যায় না মাঝে বসে বসে অপেক্ষা কইর একটু জোরে আওয়াজ দেয়া করুন না সুবহানাল্লাহ আর একটু জোরে সুবহানাল্লাহ প্রশংসা করব কার আর একটু জোরে বলেন না কার আলহামদুলিল্লাহি মান কাদার খাইরান ওয়া খাবালা আলহামদুলিল্লাহি মান কাদার খাইরান ওয়া খাবালা ওয়া فرد سمد عن صفه الخلق بريء رب ازلي خلق الخلق كما لا ضد ولا ند ولا حد لمولاه الان كما كان ولم يلقى وَلَا الان كما كان ولم يلق ضوالا الله اكبر মুসলমানের আজ আল্লাহ বের হয়ে গেলেন একশোটা উঠ এক রশিদে বাধা একশো উঠ এক রশিদে বাধা এই একশো উটের পাট দিয়া তিনি যান উটের লাগামটা ধরা মাত্রই উট ওনার পিছনে পিছনে আটা শুরু করল সালেম কে মালিক মালিক তো কেউ দেখি না এই উটের এই উট তো আমার পিছনে পিছনে লগ নিছে আল্লাহ কই নিব কার মাল আমি নিব গায়ের থেকে আওয়াজ আসলো সালেম রে তাকুয়ার দৌলত যার থাকে উদ্ধার করিও আমি আর রিজিকের ব্যবস্থা করি আমি অতএব এই উটের মালিক তুমি আমি আল্লাহর পক্ষ থেকে হাদিয়া আল্লাহ আকবার এই উটের মালিক আমি আল্লাহ তোমাকে বানাইছি এটা আমার পক্ষ থেকে হাদিয়া কারণ সালেম ছিলেন একজন যুবক যুবক যৌবনে তার দিলের ভিতরে যখন আল্লাহকে বসায় অল্পতে সে আল্লাহর অলি খোঁয়া যায় অল্পতে আল্লাহর অলি খোঁয়া যায় কারণ জানেননি যুবক যৌবনে আল্লাহর অলি হয় যত আল্লাহর অলি হইছেন এই জমিনের সব অলি হইছেন যৌবন কালে যৌবন কালটা হলো আল্লাহর অলি খোঁয়ার বয়স যৌবনে নামাজ আল্লাহর কাছে বেশি প্রিয় যৌবনে রোজা আল্লাহর কাছে বেশি প্রিয় যৌবনে মাথায় ডুবি আল্লাহর কাছে বেশি প্রিয় যৌবনে মুখে দাঁড়ি আল্লাহর কাছে বেশি প্রিয় কারণ আল্লাহ পাক রব্বুল আলমিন বলতেছে এই জমিন প্রতিদিন আমি আল্লাহর কাছে আবদার করে মালিক আমি জমিন আর কত কাল এই গুনাগারের গুনার বোঝা নিব ও মালিক আমি জমিন কত কাল আর ব্যনামাজির পায়ের বোঝা নিব সুদকুরের পায়ের আওয়াজ সম্ভব ঘুষকুরের পায়ের আওয়াজ সম্ভব জিনাকুরের পায়ের লোড আমি জমিন আর কত নিব আপনাদের শাহরাস্তির জমিনটাও প্রতিদিন আল্লাহর কাছে আবদার করে আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদা ইস্তাজিলু রাব্বহু আব্দাল ইবনা আদম ফি yeah আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসি আল্লাহ বলেন জানো প্রতিদিন পৃথিবীর প্রতিটা জমিন আমার কাছে আবদার করে আল্লাহ অনুমতি দাও অনুমতি দাও অনুমতি দাও ওই বেনামাজিকে আমি জমিন গিলে ফেলি সুদ করকে আমি জমিন গিলে ফেলি ঘুষ করকে আমি জমিন গিলে ফেলি বেরোজদারকে আমি জমিন গিলে ফেলি আল্লাহ অনুমতি দাও রব্বুল আলামিন তখন বলেন এ জমিন থাম এ জমিন আমি আল্লাহ দেখতেছি এই জমিনে কত গুণা হয় কত অন্যায় হয় কত অপরাধ হয় কত জলম হয় এরপরও আমি কেন নগদ ধরি না জাননি জাননি কারণ এই মানুষকে আমি আল্লাহ বড় আদর করে বানাইছি আসমান আল্লাহ বানাইছেন কোন পায় বইলা জমিন আল্লাহ বানাইছেন কোন পায় বইলা ফেরেস্ত আল্লাহ বানাইছেন কোন পায় বইলা কিন্তু আমারে আপনারে আল্লাহ পা কোন পায় কোন বলে বানায় নাই আমাকে আপনাকে যখন আল্লাহ বানাইছে খালাক তো বিয়া দাইয়া আল্লাহ বলে আমি আমার নিজের হাত দিয়া বান্দা বান্দিরে বানাইছি কারণ এই চেহারার মধ্যে এত দামি কপাল এই কপাল দিয়া বান্দা আমার আল্লাহাক জমিন আমি আল্লাহ দেখতেছি এই জমিনে আমার নবীর নাই রাসূল উলামায়ে কেরামের সাথে কেমন নিষ্ঠুর আচরণ হয় আমি আল্লাহ দেখতেছি এই জমিনে আমার নবীর উম্মের সাথে কেমন আচরণ হয় এরপরেও কেন আমি নগদ ধরি না জানি জাননী চার দলের কারণে চার দল এই চার দল যতদিন জমিনে থাকবে এদের খাতিরে আমি আল্লাহ বেদিন বেঈমান কাফের কুফফার কেউ বাঁচায় রাখি এই চার দল কারা কারা শুনবার ইচ্ছা কার কার আছে একটু হাত তুলে আল্লাহকে দেখা আল্লাহ তুমি প্রতিটা হাতকে কবুল করো দূরে বলেন আমিন لولا مشائق ركا والشباب خُشَّى والاطفال ردا والانعام ردا لجعلت السماء حديدا والارض خفسفا والتراب رمادا وما انزلت من السماء قطرا وما انبت من الارض نباتا بل انزلت عليكم العذاب صبا. আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এক নাম্বার হলো জমিনের ভিতরে আমার কিছু বৃদ্ধ বান্দা বান্দি আছে কোমরে তার ব্যথা হাঁটুতে তার ব্যথা মাথায় তার গোরায়ে এর বড় আমার বান্দা কষ্ট করে করে আমাকে রুকু করে সিজদা দেয় আমার বান্দা কষ্ট করে কষ্ট হয় রুকু করতে তার বড় কষ্ট হয় সেজদা দিতে তার বড় কষ্ট হয় এরপর এরপর আমার ওই বৃদ্ধ বান্দা বান্দিগুলা কষ্ট করে করে রুকু দে সেজদা দে তাদের ওই সেজদার দিকে তাকাইলে এই জমিনের প্রতি আমার মায়া লেগে যায় দুই নম্বরে আল্লাহ পাক বলে নুয়াশাবা বুকুশা এ যুবক ভাইরা যুবক ধন্যমায়ের ধন্য সন্তান আজকের এই মাহফিলের যুব সমাজ যারা আজকে গানের আয়োজন না কইরা কনসার্টের আয়োজন না কইরা কোরআনের আয়োজন করলো আল্লাহ বলেন ওই যুবকগুলি যতদিন জমিনের ভিতরে থাকবে যেই যুবকদের যৌবনের পাগলামি করে না বন্ধুদের সাথে গুনার আয়োজনে যায় না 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 নাপাক প্রেম ভালোবাসা অন্তরে জমায়া রাখে না অন্তরের ভিতরে আমি আল্লাহর প্রেম আমি আল্লাহর প্রেম অন্তরের ভিতরে জমায়া রাখে যুবককে যৌবনে মসজিদে দেখা যায় যেই যুবককে যৌবনে বাপমার সেবা করতে পাওয়া যায় যেই যুবককে যৌবনে মুরব্বীদের শ্রদ্ধা করতে দেখা যায় যেই যুবককে যৌবনে উলামা একামকে তাজিম করতে পাওয়া যায় যেই যুবককে যৌবনে মাথায় টুপি দেখা যায় মুখে দাড়ি পাওয়া যায় আল্লাহ আল্লাহাকুল বলেন ওই যুবক সেও তার বন্ধুর মতো গুনায় দিতে পারতো গোনার কাজ করতে পারত কিন্তু দিলের ভিতরে আমি আল্লাহর ভয় ঢুকায়া রাখছে দিলের ভিতরে আমি আল্লাহর প্রেম ঢুকায় রাখছে ওই যুবকের কলিদার দিকে যখন আমি তাকাই তখন এই জমিনের প্রতি আমার মায়া লেগে যায় ওয়াল আতফালু আল্লাহ বলেন তিন নম্বর হলো ঘরে ঘরে কিছু শিশু বাচ্চা আছে ওই শিশুগুলার উপরে শরীয়তের কোনো বিধিবিধান নাই শিশুদের উপরে নামাজ নাই রোজা নাই হজ নাই যাকাত নাই শিশুদের কোনো গুণা নাই গুনা করছে তার মা গুনা করছে তার বাবা গুনা করছে তার ভাই করেছে সমাজের অন্য মানুষগুলা ওই কারণে জমিনে যখন গজব আসতে চায় আমি আল্লাহ দেখি তার ঘরে শিশু অবুজ কিছু শিশু বাচ্চা আছে ওই শিশু বাচ্চাটার কোনো অপরাধ নাই কিন্তু গজবের ভিতরে শিশুটাও পইড়া যায় অথচ শিশুটার কোনো দুঃ অপরাধ নাই ওই শিশুদের প্রতি তাকাইলেও এই জমিনের প্রতি আমার মায়া লেগে যায় এজন্য শিশুদেরকে দমক দিও না শিশুদেরকে মারামারি কইরো না শিশুদেরকে বকাবকি করো না রে যুবক আল্লাহ গোলাপ একটু মনে রেখো তোমার আমার গোনা যেই পরিমাণ বহু আগে আল্লাহ আমাকে তোমাকে ধ্বংস করে দিত আজাব গজব আল্লাহ শেষ করে দিত তোমারে আমারে খাওয়ায় তোমারে আমারে পালে এত গুনার করার পরেও উসিলা হলো এই শিশু বাচ্চাটা সুবহানাল্লাহ জুড়ে বলেন আর একটু জুড়ে বলেন না সুবহানাল্লাহ চার নম্বর ফল পশুপাখি হাস এদের গো সুদ রূপে নামুদাসিনী হাঁস মুরগির উপরে নামাজ রোজা আসে নি হজ নি কিন্তু আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন মানুষ নামাজ পড়ে না মানুষ রোজা রাখে না এদের গুনার কারণে জমিনে গজব আসতে চায় কিন্তু এই গজবের ভিতরে হাঁস মুরগি গরু ছাগলগুলা গুলা যায় অথচ এদের কোনো অপরাধ নাই এদের কোনো দোষ নাই এই হাঁস মুরগি গরু ছাগল পশু পাখির দিকেও যখন আমি আল্লাহ তাকাই তখন এই জমিনের প্রতি আমার মায়া লেগে যায় লাপাক বলেন এই চার শ্রেণীর যদি জমিনে না থাকতো যদি চার শ্রেণী জমিনে না থাকতো লাফাক বলেন লাউ লা মসা একরুক্কা অফা বহ বল আতফালুরুদ্দা ওলা আমূর্তা লাজালতুস্মা আহাদিদা আসমানকে আমি আল্লাহ লুহা বানায় দিতাম ওল্ আর্দা কাফ সাফা এই চারদম যদি জমিনে না থাকত জমিটার আমি আল্লাহ তামা বানায়া দিতাম তামা কের ফসল আর কের বাড়ি গাড়ি সব তামা বানাই দিতাম আল্লাহ পাক বলেন মামা আঞ্জাল মিনাস না সামা একাত্র এক পুরা রহমতির বৃষ্টি আকাশ থেকে নাজিল হতো না ওমা আম্বাত তুমি নাল আর একটা শস্যের দানা জমিনে উঠত না বাল আঞ্জাল তু আলাই আদা বা সব্বা বরং পরপর পরপর জমিনে আজাবার গজব নামতো যেই পরিমাণ গুণা আমাদের দ্বারা যুবক সমাজে যদি তাকাও তাহলে দেখবা সমাজে জরিপ করলে বেনামাদির সংখ্যা করলে দেখা যায় ঘরের মধ্যে বেনামাদির সংখ্যা নামাদিরি চেয়ে বেশি আওয়াজ দেওয়া বলেন ঠিক কি গজব গুণা গজব টানে আর নেক আমল রহমতকে টানে আল্লা বলেন যখনই গুনাগারের গুনার কারণে জমিনে গজব ধেয়ে আসে তখনই যখন আমি দেখি চার দল এখনো জমিনে আছে। এখনো ওই যুবকগুলি আছে যারা গানের আয়োজন না করে কোরআনের মাহফিলের আয়োজন করে এখনো ওই যুবক না আসে আমি আল্লাহর ভয় অন্তরে রাখে আমি যখন এটা দেখি আমি যখন দেখি এখনো বয়স্ক মানুষগুলা কষ্ট করে আমাকে দেয় সাজদা করে আমি আল্লাহ যখন দেখি ঘরে ঘরে কিছু অবুজ নিষ্পাপ শিশু বাচ্চা আমি আল্লাহ যখন দেখি হাস গরু ছাগল হায় জমিনে বিচরণ করে তখনই আমি আল্লাহ বলি আমার রহমত গজবের আগে যাও ইন্না র গজবি গজব ভেয়ে আসছে আল্লাহ বলে রহমত কে তুমি ডাবল স্পিডে যাও গজবের আগে যাও আমার বান্দা আর গজবের মাঝখানে তুমি রহমত যায় হাত উঠায়া দাঁড়ায় বাবা যখন সন্তানকে মারতে যায় তখন মা দুই হাত উঠায় মাঝখানে দাঁড়ায় যায় বাবা সন্তানকে মারতে পারে না মা কয়ে আমাকে মারো আমাকে মারো পোলারে মাইরো না আর ভুল করবে না আল্লাহ বলেন আমার রহমত বান্দা আর গজবের মাঝখানে যায়া এইভাবে দাঁড়ায়া যায় জুরেখন সুহান আল্লাহ আর একটু না কন্যা আল্লাহ আল্লাহ আমাদেরকে বুজার তৌফিক দান করুন আমার ভাইয়েরা বন্ধুরা